Hello friend, good evening, welcome back my channel Sanjita Arshi vlog. তোমার সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর ভালো থাকবো না কেন, ঘরে যদি ভালো মন্দ কিছু করি তো আরও ভালো লাগে। সবাই যেতে ভালো লাগে, সবাইকে আনন্দ দিতে পারলে আরও বেশি ভালো লাগে। তো চলো আজ সেরকম ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কী ধরনের সেটা তোমরা বুঝে গেছো। আর ভাদ্র মাস চলে এসেছে, তালের বড়া খাবো না এটা হতে পারে? তো সেই তালের বড়া করছি, সেটা রেসিপি। আর আমি কীভাবে করি বা কীভাবে, অনেক অনেক রকমভাবে করে, অনেকে শুধু ময়দা দিয়ে করে, অনেকে চালের গুঁড়ি দিয়ে করে, বা অনেক অনেক রকমভাবে করে। আমি কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তার জন্য ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে, তোমাদের আনন্দ দেওয়ার জন্য। আর সত্যি তো আমার না ঠিক করে ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই এখানে চলো একটা পিঠে পুলি মানে ভাদ্র মাসে তালের বড়া, তাল ফুরুলি একটা ভিডিও তোমার কাছে নিয়ে আসি, কুকিং ভিডিও। তো চলো তার জন্য ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। কন্টিনিউ করবে কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর তোমরা ভিডিওগুলো দেখলে আমাদের অনেক অনেক ভালো লাগে। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নোটিফিকেশন বেল আইকনটা টং করা যাবে, যাতে যে কোনো ভিডিও পোস্ট করার সাথে বা লাইভে আসি, যখনই আসি তোমাদের সেই নোটিফিকেশনটা আগে চলে যাবে। তো সেই জন্য বেল আইকনটা টং করে বাজিয়ে অল করে রাখবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আমার ফেসবুক চ্যানেলের নামটা হলো সঞ্জিতা সিম্পল লাইফ। তো সঞ্জিতা সিম্পল লাইফে যারা দেখছো তারাও কিন্তু অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব মানে সরি চ্যানেলটা ফলো করে দেবে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। আর তাহলে তো অনেক রকমের রেসিপি, অনেকে অনেক রকমের জিনিস করে, তাল ক্ষীর থেকে শুরু করে। আমি কিন্তু আজকে তাল ক্ষীর আর তালের বড়া মানে তাল ফুরুলি এই দুটোই করবো, কারণ এই দুটোই আমার ফেভারেট, আমাদের বাড়ির সবারই এই দুটোই ফেভারেট। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আবারও বলছি প্লিজ প্লিজ সবাই কিন্তু ভিডিওটাকে একটু লাইক করে দিও। দেখতে থাকো, let's start.
তো বন্ধুরা দেখো, আমরা তাল ফুলুরি করার জন্য তাল নিয়ে বসে পড়েছি। আর ছোটোবেলার কথা না খুব মনে পড়ছে, যখন মা তাল ভাঙতো বসে বসে আর আমরা না বসে বসে তাল খেতাম। তো মাকে বলে, মা তুমি তালটা ভাঙো, আমি অন্য অন্য কাজগুলো করি। তো মা সেই তালটা নিয়ে বসে পড়েছে ভাঙতে, আর আমি মায়ের পাশে বসে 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 একটু তাল খাচ্ছি। মানে দেখো তালগুলো ছাড়ানো ছাড়িয়ে ছাড়িয়ে খায়। আমি না ভীষণ ভালোবাসি তাল এবং কাঁচা তাল খেতে। তো কাঁচা তাল খাওয়া নাকি খুব ভালো বলে সবাই, তো আমি সেই কাঁচা তাল খাচ্ছি। তো তাল খাওয়া দাওয়া করে বলছি, মা তোমার তাল তো ভাঙা পেরে হয়ে গেল, আমি তোমার সাথে একটু হেল্প করে দিই, চালের গুঁড়োটা করে ফেলি। তো বসে বসে কী করবো, মা তো তাল দেখো তালের মানে ক্ষীরটা, যে আসল ক্ষীরটা বার করা হয়ে, যেটা ফুরুলি করবো বলে, সেটা দেখো বার করা হয়েই গেছে, মানে তুলে নিয়েছে। বাকিটা মা ক্ষীরের যে আসল ক্ষীরটা করবে তার জন্য এখনও গুলছে। তো আমি বলি না তুমি তালটা করতে থাকো, আমি চালের গুঁড়িটা করে ফেলি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে, মায়ের সঙ্গে গল্প করতে করতে চালের গুঁড়িটা করেই ফেললাম, কারণ চালের গুঁড়ি ছাড়া আমাদের তাল ফুলি খেতে একদমই ভালো লাগে না। তো দেখো গল্প করতে করতে কিন্তু চালের গুঁড়িটা কমপ্লিটও হয়ে গেল তৈরি করা। আর এত সুন্দর মিহি করে মানে করেছি, মিক্সচার মেশিনে তো মানে গুঁড়ো মানে চালতে হয়নি, চালা লাগে না, কারণ একটু একটু গোটা গোটা থাকলেও টেস্ট লাগে। তো সেই জন্য চালের গুঁড়িটা করে ফেললাম তোমাদের দেখিয়ে। আর আমার মায়েরও কিন্তু আমার চালের গুঁড়ি করতে করতে আমার মায়েরও কিন্তু তাল ক্ষীর তৈরি করার তাল।
তো দেখো এখানে আমার তালের বাকি তালটা জামাই সব পুরো গুলে নিয়েছে, এটা দিয়ে তালের ক্ষীর করবো। চলো এটাও দেখাবো ওখানে কীভাবে করছি ক্ষীরটা। আর আমাদের তাল আলাদা করে রাখাই আছে, বড়া করা গুড় মানে তাল আলাদা করে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা ক্ষীরটা কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে আমি বললাম তালের বড়া করবো বলে সেই তালের বড়ার যে পেস্টটা তৈরি করতে হবে সেটা তৈরি করে নিচ্ছি। আর আজ বাদে কাল জন্মাষ্টমী, একদিন বাকি আছে জন্মাষ্টমীর। তো আমার জন্মাষ্টমীর আগে যদি তালের বড়াই না করলাম কী করবো বলো, ডিউটি টাইম পাই না, ডিউটি করতে হয়, কাজকর্ম যেতে হয়। তো সেই ফাঁকে আজকে না সেদিন যদি টাইম না পাই তো আজকে সেই জন্য আমি কিন্তু ঘরে বসে তাল ফুলুরিটা করে ফেলছি, কারণ জন্মাষ্টমী উপলক্ষে আমি ঠাকুরকে দিতে হতো। তো সেদিন যদি আমি টাইম না পাই তো আজকে আমি টাইম পেয়েছি, একদিন বাকি এর মাঝখানে জন্মাষ্টমীর। তো চলো তার আগে ভালো একটু তাল ফুলুরিটা করেই ফেলি, আর সেটা তোমার সঙ্গে শেয়ারও করি। দেখো তার জন্য কিন্তু আমি আগে চালের গুঁড়ি দিয়ে আর তাল দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আর এর সঙ্গে না অনেক কিছু দিতে হয়, কলা দিতে হবে, নারকেলটা পেস্ট করে মানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, নারকেল কুড়ানিটা দেবো, আর একটু সোডাও দেবো যাতে পটলগুলো ফুলকো ফুলকো হয়। তো দেখতে থাকো। আর দেখো বন্ধুরা তালটা জাল দিতে দিতে পুরো ক্ষীর তৈরি হয়ে গেছে। নারকেল দিয়ে হালকা অল্প একটু চিনি দিয়ে ক্ষীরটা তৈরি করা হয়ে গেছে। এটা এবার ঠান্ডা হবে যত তত শক্ত হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার কিন্তু তালের ফুরুলির পেস্টটা তৈরি করা হয়ে গেছে। তো এরপর দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম মানে গরম যখন হয়ে গেছে ভালোভাবে তখন কিন্তু মা ফুলুরিগুলো ছাড়ছে। আমার না ভয় করছিল, কারণ অনেকদিন করি না না তালের বড়া, তো সেই জন্য না আমার ঠিক ভয় করছে যে হবে কি না হবে, কীরকম হবে। তো মা বলে দাঁড়া আমি কয়েক খোলা করে দিই যে টেস্টটা কেমন হয়, মানে কীরকমভাবে কী হচ্ছে দেখে যাই, তারপর বাকিটা তুই করে নিবি। আমি বললাম, ঠিক আছে তুমি করে ফেলো। তো সেই হিসেবে মা বসাচ্ছে, কিন্তু আমি কিন্তু কিছুই করছি না, আমি শুধু ক্যামেরা করছি, ঠিক আছে। মা কিন্তু তালের বড়াগুলো করছে। আর দেখো কি সুন্দর দেওয়ার সাথে সাথে কীরকম ফুলে ফুলে উঠছে, আমার তো গন্ধতেই ঘরটা পুরো ভরে গেছে। তো ফুরুলি ভাজার পরে কিন্তু আমি প্রথম খোলা থেকে তুলে নিয়ে আমি আমার ঠাকুরকে দিলাম, আমার গপুকে, হরিচাঁদ ঠাকুরকে, শান্তিমাকে, বাবাকে, তিনজনকে, চারজনকে, আগে চারজন পাঁচজন আছে আমার এখানে ভগবান, তো সবাইকে আগে ভোগ দিলাম।
তো দেখো আমাদের তালের বড়া হয়ে গেছে, কারণ সব বড়া করে ফেলেছি। এটা আছে আরও একবার, আরও এক জায়গায় রাখা আছে, মানে আরও এক জায়গা নেবে সেটা কুকারের মধ্যে ভরে গেছি। তো দেখো আমরা সব তালের বড়া করে ফেলেছি। এবার
এবার যেটা দেখো।
আমাদের তালের বড়া কমপ্লিট হয়ে গেছে, সব করা, সব করে নিয়েছি। এবার আমরা কিছু খাবো। তো খাওয়ার আগে তোমার সঙ্গে ভিডিওটা এন্ড করবো, তো তার জন্য চলে এসেছি। বেশি বড় ভিডিও করিনি, ছোটোর মধ্যে করেছি, তাই তোমাদের দেখতে ভালো লাগে। আর তাল খেতে তোমাদের দেখাই একটুখানি, চলো।
আর এই হলো আমাদের তাল খেয়ে তৈরি হয়ে গেছে, মানে এটা আস্তে আস্তে ঠান্ডা হবে, তত ঘন হয়ে যাবে। এর মধ্যে নারকেল চিনি দিয়ে এটা জাল দেওয়া হয়েছে ভালো করে। দেখো কতটা ছিল আর কতটা জাল দিয়ে পরিষ্কার করা হয়েছে। তো এটা একটা ক্ষীর হয়ে গেছে। আর এর তালের বড়া, চলো আর দেখো রাখা জায়গা পাইনি, কোথায় রেখেছি দেখো, কুকারের মধ্যে ভরে গেছি। তো চলো আজ ভিডিওটা এখানে, আর আমরা তার আগে একটু খেয়ে নিই, চলো দেখতে থাকো।
তো এক বাটি নিয়ে নিচ্ছি, এখন এটা খাবো। তো দেখি কেমন হয়েছে খেতে। আমি একটা খেয়েছি, বেশ ভালো লেগেছে, গরম গরম খেয়েছি। তো মানে ঠাকুর যেটা প্রসাদ দিয়েছিলাম সেটা ঠাকুর ঘরে দেওয়ার পরে যেটা ছিল সেইখান দিয়ে দুটো একটা খেয়েছি। আর এখন খাবো পেট ভরে, চলো দেখতে থাকো।
চলো খাওয়া যাক। দারুণ হয়েছে সত্যি বলছি, অনেকদিন পর তালের বড়া খাচ্ছি তো এত সুন্দর লাগছে আর কি বলবো। আর আবার পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, মানে মা অর্ধেকটা করে গেছে, বাকিটা আমি করেছি। মানে মা কতটা করেছে, মা বেশিরভাগটা করে গেছে, বাকিটা আমি করেছি। মা দেরি হচ্ছে ডিউটি যাবে বলে মা একটু খেয়ে গেলো, ঠাকুর দিয়ে গেলো, নিজে একটু খেয়ে গেলো, আমাদের একটু খাইয়ে রেখে আমরা এখন খাবো সবাই মিলে, বাকিটা করলাম, তারপর পুরো ঘেমে গেছি। ঠিক আছে, তো চলো আজ ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে। তো চলো, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশন বেল আইকন টং করে বাজিয়ে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়, কারণ অনেকদিন ব্লগ ভিডিও কোনো রান্নার ভিডিও কিছুই দিতে পারছি না, তাই ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আবারও বললাম ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই সব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলের দিকে চোখ রেখো। টাটা।